VEDIC GYAN YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হিন্দু ধর্মে বহু পুরনো বিশ্বাসের সঙ্গে জড়িত। আজ আমরা আলোচনা করব বিবাহ কি জন্মের আগে নির্ধারিত থাকে। আপনি যদি কখনো শুনে থাকেন যে জন্মকুণ্ডলিতে সব কিছু ঠিক থাকে, তাহলে নিশ্চয়ই এ ধারণা নিয়ে আপনার মনে প্রশ্ন এসেছে। আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব ধর্মীয় বিশ্বাস, শাস্ত্র এবং সমাজের দৃষ্টিকোণ থেকে। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিন্দু ধর্মে বিবাহ শুধুমাত্র দুটি মানুষের মিলন নয়, বরং এটি একটি পবিত্র বন্ধন যা ধর্ম, সংস্কার এবং পারিবারিক ঐতিহ্যের অংশ। অনেকেই বিশ্বাস করেন বিবাহ জন্মের আগে থেকেই নির্ধারিত থাকে। আমাদের ধর্মীয় গ্রন্থগুলোতে বলা হয়েছে যে বিবাহ দেবতার ইচ্ছা বা ভাগ্যের লিখন। প্রাচীন হিন্দু শাস্ত্রে উল্লেখ আছে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে তাদের কর্মফল। আমাদের পূর্বজন্মের কর্মফল অনুসারে বর্তমান জীবনে আমাদের কৃতকর্ম এবং সম্পর্ক নির্ধারিত হয়। তাই বলা হয় বিয়ে হলো সেই কর্মফলের অংশ। হিন্দু বিবাহের ক্ষেত্রে জন্মছক মেলানোর গুরুত্ব অপরিসীম। জন্মের সময়কার গ্রহ নক্ষত্রের অবস্থান কুণ্ডলিতে ধরা পড়ে, যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে বিবাহ এবং দাম্পত্য জীবনকে প্রভাবিত করে বলে মনে করা হয়। কুণ্ডলী মেলানো বা জন্মছক বিশ্লেষণের মাধ্যমে দেখা হয় যে দুটি মানুষের মিলন কি তাদের ভাগ্যে আছে কি না। আপনি কি জানেন, অনেকে হিন্দু পরিবারে আজও কুণ্ডলী না মিলিয়ে বিবাহ সম্পন্ন করা হয় না। এটা বিশ্বাস করা হয় যদি কুণ্ডলী মেলে তবে তাদের বিবাহ পূর্বে নির্ধারিত ছিল। হিন্দু পুরাণে আমরা অনেক উদাহরণ পাই যেখানে বিবাহ পূর্ব নির্ধারিত ছিল। উদাহরণস্বরূপ বলা যেতে পারে রাম সীতা এবং শিব পার্বতীর বিবাহ। এই গল্পগুলিতে বলা হয়েছে ঈশ্বর নিজেই তাদের জীবনসঙ্গীকে নির্ধারণ করেছিলেন এবং তাদের মিলন ছিল অটল। এই কাহিনীগুলোর মাধ্যমে বোঝা যায় প্রাচীন হিন্দু সমাজের বিবাহকে কতটা গুরুত্ব সহকারে দেখা হতো। ধর্মীয় বিশ্বাসের ওপর ভিত্তি করে মানুষ মনে করত ঈশ্বর নিজেই তাদের মিলন স্থির করেছেন। যদিও হিন্দু ধর্মে জন্মের আগেই বিবাহ নির্ধারিত থাকার বিশ্বাস প্রচলিত, কিন্তু আধুনিক যুগে মানুষ এই ধারণাকে ভিন্নভাবে দেখে। এখন অনেকেই ব্যক্তিগত পছন্দ, প্রেম এবং পারস্পরিক সম্মতির ভিত্তিতে বিবাহের সিদ্ধান্ত নেন। তবুও অনেক পরিবারে কুণ্ডলী মেলানো আজও গুরুত্ব পায়। অতীতের বিশ্বাস এবং আধুনিক চিন্তাধারার মধ্যে একটি সুন্দর সমন্বয় তৈরি হয়েছে, যেখানে ধর্মীয় প্রথা এবং ব্যক্তিগত ইচ্ছার সম্মান সমানভাবে দেওয়া হচ্ছে।
তাহলে হিন্দু ধর্মের মতে বিবাহ কি জন্মের আগে নির্ধারিত? এর উত্তর সম্পূর্ণ নির্ভর করে আপনি কীভাবে বিষয়টি দেখেন। ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে এটা সম্ভব, আবার আধুনিক দৃষ্টিতে বিবাহ একটি ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে কুণ্ডলী এবং ভাগ্যের উপর বিশ্বাস এখনও আমাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী ছিল। বিবাহ পূর্ব নির্ধারিত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।